ইমানুয়েল কিন্তু বল নাড়ানোর জন্য যাচ্ছে। ও ইমানুয়েল কিন্তু কিস করলো এসে। হ্যাঁ, গোলকিপারকে কি করলো?
ব্যারাকপুর এফসি তারা টাইব্রেকারে জয়লাভ করে ফাইনালে প্রবেশ করল। অসাধারণ একটা ফুটবলের সাক্ষী রইল হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শকেরা। একটা হাই ভোল্টেজ হাই টেনশন ম্যাচের সাক্ষী কিন্তু তারা রইলেন।
ভোলা ওরা কি করছে দেখো। এফসি
আচ্ছা, pin drop silence, high tension, সমর্থক থেকে খেলা তারা থাকবে।
বারবাকপুর
বসে যান, বসে যান, যারা আছেন বসে যান।
প্রথম শুট করতে যাচ্ছে কিন্তু বারবাকপুর।
প্রথম শট করতে চলেছেন বারবাকপুর শাহজাহান একাদশের পক্ষে।
বারবাকপুর শাহজাহান এক একাদশ।
অপরদিকে গোলরক্ষক সামলাচ্ছেন ব্যারাকপুর এফসি হেমন্ত।
প্রথম শুট বারবাকপুর, সে প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছে।
প্রথম শট সেভ করে দিয়েছেন গোলরক্ষক হেমন্ত। বইছে, টেনশনের পারদ বইছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম শট বারবাকপুর শাহজাহান একাদশের খেলোয়াড় মিস করেছে। এবার ব্যারাকপুর এফসির অনুকূলে প্রথম শটটি করতে চলেছেন।
তিন তিন শট, এটা কিন্তু সেমিফাইনালের ট্রাইব্রেকার, মানে জিতলেই কিন্তু ষাট হাজার কনফার্ম। গোল গোল করে দিল কিন্তু, সেভ করার মতো বল ছিল কিন্তু, কিন্তু সুরজিৎ সেভ করতে পারলো না।
ওখানে উভয় দলই এক তৃতীয় শট করে এক শূন্য গোলে এগিয়ে গেল ব্যারাকপুর এফসি। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে কার্তিক মন্ডল মহাশয়, তিনি একটু টেনশন ভোগ ভোগ করছেন।
দ্বিতীয় শুট করতে আসছে কিন্তু বারবাকপুর।
প্রেশারের ট্যাবলেট মনে হয় দিতে হবে ওনাকে।
দ্বিতীয় শট বারবারপুর শাহজাহান একাদশের অনুকূলে। খুব সুন্দর প্লেসমেন্ট, গোলরক্ষককে একদিকে ফেলে দিয়ে, অর্থাৎ দুটি শটে একটি গোল।
গোল! দুই এক, একে এক। বার ব্যারাকপুর কিন্তু দুই এক এবং ব্যারাকপুর কিন্তু একে এক।
অপরদিকে ব্যারাকপুর এফসি তারা প্রথম শটে গোল করেছে,
এবার কিন্তু শুট করতে আসছে ব্যারাকপুরের হয়ে দিনু।
দ্বিতীয় শটটি করতে চলেছেন।
এটা কিন্তু বাদশাদার টিম, যেহেতু ব্যারাকপুরে বাদশা বাদশাদার বাড়ি, তাই ব্যারাকপুরের নাম দিয়ে করেছে। সুন্দর ওদিকে কিন্তু গ্যালারি করে দিয়েছে। দিনু ব্যারাকপুরের হয়ে দ্বিতীয় শটটি করতে যাচ্ছে কিন্তু দিনু। দিনু কি পারবে নিজের দলকে এগিয়ে দিতে? দেখা যাক। গোল হলে কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে দিনু। গো, অসাধারণ গোল দিনুর, অসাধারণ গোল কিন্তু।
অর্থাৎ দুটি শটে দুটি গোল। খেলার ফলাফল উভয় দল দুটি করে শট করেছে। ব্যারাকপুর এফসি দুই, বারবাকপুর শাহজাহান একাদশ এক।
তৃতীয় শটটি নিতে আসছে কিন্তু বারবাকপুরের বিদেশি খেলোয়াড়
তৃতীয় শট, খুব গুরুত্বপূর্ণ শট, গোলক্ষেত্র সামলাচ্ছে গোলরক্ষক হেমন্ত।
ইমানুয়েল, কিন্তু বল নাড়ানোর জন্য যাচ্ছে। ও ইমানুয়েল কিন্তু কিস করলো এসে। ইমানুয়েল, ওরা কিন্তু দুজন খুব ফানি খেলোয়াড়, মানে খুব মজা মজা করে খেলার মধ্যে।
তিন নম্বর শট কিন্তু গোল করতেই হবে, গোল।
গোল, তিনটে শটে দুটি গোল।
হ্যাঁ, ইমানুয়েলকে কিন্তু ইমানুয়েলকে কিন্তু কিসটা করলো,
দেখা যাক এবার ব্যারাকপুর এফসি তাদের তৃতীয় শট।
ইমানুয়েলকে বলছে মারার জন্য কিন্তু।
গোলরক্ষক
হ্যাঁ, গোলকিপারকে কি করলো, খেলার মধ্যে কিন্তু খুব হাসি।
গোলরক্ষক সুরজের উপরে অনেক কিছু নির্ভর করছে। এদিকে ব্যারাকপুর এফসি তৃতীয় শট, অর্থাৎ এই শটটির মূল্য কিন্তু ষাট হাজার টাকা।
ম্যাচ উইনিং শট কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে কিন্তু গোল হলেই। ব্যারাকপুর এফসি গোল হলেই কিন্তু ফাইনালে, সরাসরি ফাইনালে।
দেখা যাক কি করতে পারে হেমন্ত। দুই গোলরক্ষক একে অপরের মুখোমুখি
গোলকিপার বনাম গোলকিপারের লড়াই কিন্তু সেভ করতেই হবে কিন্তু সুরজকে, না হলে কিন্তু বিদায়। গোল এবং কিন্তু জয়লাভ।
এবং ব্যারাকপুর এফসি তারা টাইব্রেকারে জয়লাভ করে ফাইনালে প্রবেশ করল। অসাধারণ একটা ফুটবলের সাক্ষী রইল হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শকেরা। একটা হাই ভোল্টেজ হাই টেনশন ম্যাচের সাক্ষী কিন্তু তারা রইলেন।
ভোলা ওরা কি করছে দেখো।
বিশ্বনাথ একটা কথা বলতে হয় যে বারবাপুর তাদের গ্রাম থেকে যে প্রচুর সদস্য এসেছিল, প্রথম খেলায় তাদের গগনভেদী চিৎকার ম্যাচের রং কিন্তু বদলে দিয়েছিল। আর এই খেলায় কিন্তু ব্যারাকপুর এফসির অনুকূলে কিন্তু মরুটিয়া এলাকার গ্রামবাসী।